আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের ভিতরে আর একটা জিনিস শেয়ার করতে আসলাম। আমার ইদানিং মেসেঞ্জারে অনেকজনে নক দিতেছে যে তার আইডিটা মনিটাইজেশন পাইবো রিলসে বা পাইবো না, এগুলা নিয়ে আপনারা চিন্তায় আছেন। তো আমি সেই ক্ষেত্রে বলতেছি, আমি কিছু কিছু সেটিং, আমি তো সবাইরে বলতে পারি না, ভিডিও আকারে আমি এই সেটিংটা বানাইলাম। তো এই ভিডিওটা দেখে আপনারা প্রত্যেকে যার যার আইডি আছে বা পেজ আছে, আপনি রিলস আর ইনস্টিমেট আপনারা নিজে নিজে চেক করতে পারেন। তো সেই ক্ষেত্রে ইনস্টিমেটের জন্য আপনার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম প্রযোজ্য, কিন্তু রিলসের জন্য আর স্টার সেট আপের জন্য কিন্তু কোনো কিছুই প্রযোজ্য না। তো সেই ক্ষেত্রে আপনি একটু গুরুত্ব সহকারে আমার এই কথাগুলো শুনবেন আর এই সেটিংগুলো বিস্তারিত দেখবেন। বিস্তারিত দেখলে কি আপনি সব কিছুই করতে পারবেন। একটু চেষ্টা করলেই সব কিছু পারা সম্ভব। সবাই আপনার আপনার আশেপাশে অনেক লোকজনই ফেসবুক থেকে হাজার হাজার ডলার ইনকাম করতেছে। তো আপনি এই চোদ্দো সালে আইসে, চব্বিশ সালে আইসে কেন সেটা পারবেন না? তো আমারও কথার ভিতরে অনেক ভুল থাকে, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখতে থাকুন, আর দেখতে দেখতে সব কিছু হয়ে যাবে ইনশাল্লাহ। প্রথমে চলে যাবো আপনাদের ফেসবুক আইডি, যে আইডিতে চেক করবেন সেই আইডি বা যে পেজে চেক করবেন সেটিং সেই পেজে। আমার আইডি, আমি আমার আইডিতে চলে গেলাম, বাম সাইডের লোগোতে চাপ দিলাম, সি ড্যাশবোর্ডে চাপ দিলাম, সেখানে আস্তে আস্তে ট্রল করে আমি নিচে চলে আসতাম। আপনারা আস্তে আস্তে ট্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে যাওয়ার পরে আপনারা দেখবেন হলো ডাইরেক্ট সরাসরি মনিটাইজেশনে ঢুকবেন। মনিটাইজেশনে ঢুকে এগুলো দেখাবো, অ্যাড দেখাবো। এই যে আসবো, এখানে স্টার সেট আপ আছে, ads on reel set up আছে, বোনাস সেট আপ আছে, আর অনেক অনেক সেট আপ আছে, ইনস্টিমেট সেট আপ আছে। তো আমার এখানে ইনস্টিমেট সেট আপ ওকে আছে। তো আমার রিল সেট আপ আছে কি না বা আসবো কি না, সেটিং আসছে কি না, সেটা আমি একটু যাচাই করব। সেটা হলো কীভাবে, আপনি এই যে অ্যাডস অন রিল, এখানে আপনি চাপ দিবেন আস্তে করে। অ্যাডস অন রিল চাপ দিলে দেখবেন ওই উপরে যদি আপনার সেটিং আইকন থাকে থাকে, তো সেটিং আইকনের ভিতরে উপরে ডাইন সাইডে সেটিং আইকনের ভিতরে একটা চাপ দিবেন। চাপ দিলে যদি দেখেন আপনাদের এখানে নীল চিহ্ন আছে, তাহলে মনে করবেন অতি খুব অতি শীঘ্রই আপনারা রিল সেট আপটা আপনারা পাইয়ে যাবেন। সেটা দুই দিন পরে হোক, সাত দিন পরে হোক, কিন্তু আপনারা অবশ্যই পেয়ে পাইয়ে যাবেন। আর এখানে যদি কোনো সেটিং না থাকে, এখানে যদি আপনার এই গ্রিন চিহ্ন না থাকে, মানে নীল চিহ্ন না থাকে, তাহলে বুঝবেন আপনার আরও কিছুদিন সময় লাগবে। আর যদি আরও একটু খুব ভালো করে খেয়াল করবেন, আপনার ফেসবুক আইডিতে বা পেজে অন্য কারো কিছু ভিডিও আছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু এইভাবে ইনস্টিমেটও চেক করতে পারেন। তো আস্তে করে এভাবে দেখবেন, দেখলে আপনারা সমস্ত কিছু ঠিক হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন।